আসসালামু আলাইকুম। এমএনটিভি সেভেন্টি ওয়ানের পক্ষ থেকে আমি সানজিদ হুসাইন আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমাদের পরবর্তী নিউজগুলো সাথে সাথে গুরুত্বপূর্ণ সংবাদ সমূহের হেডলাইনগুলো এক নজরে দেখা যাক। সর্বোচ্চ সতর্ক অবস্থায় হিজবুল্লাহ যোদ্ধারা, ভূমধ্যসাগরে ঢুকেছে ইরানি তেল ট্যাঙ্কার। লেবাননগামী ইরানের প্রথম তেল ট্যাঙ্কারটি ভূমধ্যসাগরের পানিসীমায় প্রবেশ করেছে। এছাড়া ইরান থেকে দ্বিতীয় জাহাজও লেবাননের পথে রওনা হয়েছে। নানামুখী ষড়যন্ত্র ও মার্কিন নিষেধাজ্ঞার কারণে লেবাননের জনগণ যখন মারাত্মক রকমের জ্বালানি তেলের সংকটে ভুগছে, তখন ইরান এই তেল ও তেলযুক্ত পণ্যবাহী জাহাজ পাঠালো। ট্যাঙ্কার ও ট্যাঙ্কার্স ডট কম এ সম্পর্কে জানিয়েছে, ইরানের পক্ষ থেকে জাহাজ পাঠানোর সিগন্যাল আমরা পেয়েছি। লেবাননের বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রে এই তেল ব্যবহার করা হবে। ট্যাঙ্কার ট্যাঙ্কার্স ডট কম গতকাল অন্য এক টুইটার বার্তায় জানিয়েছে, ইরানের বন্দর থেকে দ্বিতীয় ট্যাঙ্কারটি ছেড়ে গেছে। এদিকে হিব্রু ভাষায় কয়েকটি সূত্র জানিয়েছে, প্রথম তেল ট্যাঙ্কার ভূমধ্যসাগরের পানিসীমায় প্রবেশ করার পর হিজবুল্লাহর যোদ্ধারা সর্বোচ্চ পর্যায়ের সতর্ক অবস্থায় রয়েছেন। ইহুদিবাদী ইসরায়েল যাতে তেলবাহী ট্যাঙ্কার সম্পর্কে কোনো রকমের ভুল পদক্ষেপ গ্রহণ না করে সেজন্য তারা সতর্কতামূলক অবস্থান গ্রহণ করেছেন। হিজবুল্লাহর মহাসচিব গত উনিশ আগস্ট জানিয়েছিলেন, লেবাননের তেল সংকট সমাধানের জন্য ইরান থেকে তেল আমদানির উদ্যোগ নেওয়া হয়েছে এবং সমুদ্রে ওই জাহাজকে লেবাননের ভূখণ্ড হিসেবে বিবেচনা করা হবে। প্রিয় দর্শক, আমাদের নিউজগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, comment ও সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন এবং বেল বাটনটি টিক চিহ্ন দিয়ে পরবর্তী নিউজগুলো সঙ্গে সঙ্গে পেতেই থাকুন।